নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বেলা শেষে, কলমে ববিতারা। রেখা অসুস্থ হয়ে পড়েছে। রনিতার কুকীর্তি মানতেই পারছে না রেখা। বুকের ভেতর হাহাকার, প্রেশার বেড়ে গেছে, দুইবার বমি করেছে, ঘাড়ে চিনচিনে ব্যথা, মাথা তুলে বসে থাকতে পারছে না। পারমিতা তেঁতুল গোলা নিয়ে এলো, বলল, এটা খেয়ে নিন মা। রেখা শুয়েছিল। পারমিতা রেখাকে ধরে উঠিয়ে বালিশে হেলান দিয়ে বসিয়ে দিল। রেখা তেঁতুলের গ্লাস হাতে নিয়ে গেল। তারপর পারমিতার মাথায় স্নেহের হাত বুলিয়ে দিয়ে বলল, আমাকে ক্ষমা করে দিস রে মা, তোকে ভুল বুঝে কত কথা শুনিয়েছি। রেখার কণ্ঠে অনুশোচনা ঝরে পড়ছে। পারমিতা রেখার এক হাত ধরে বলল, আপনি কেন ক্ষমা চাইছেন? আপনি তো আর জানতেন না যে সর্ষের ভেতরে ভূত লুকিয়েছিল। রেখা নরম স্বরে বলল, আমার একটা কথা রাখবি মা? পারমিতা বলল, কি কথা? আগে বল, রাখবি? পারমিতা আগে পিছিয়ে না ভেবে বলল, রাখব। রেখা ইতস্তত করে বলল, বড় বৌমার কুকীর্তির কথা তো তোরা আমার বড় ছেলেকে বলিস না, ওদের সংসারটা ভেঙে যাক আমি চাই না। পারমিতা হতবাক হয়ে গেল, বলল, কেন মা, তারও তো জানা উচিত। রেখা কেঁদে দিয়ে বলল, হয়তো জানা উচিত, জানলে কি হবে বল? আমি তো আর হৈমন্তীকে ফিরে পাবো না। আজ আমার বড় খোকা যদি ভুলেও এই ব্যাপারে কিছু জেনে যায় তাহলে ওদের সুখের সংসার আগুন লেগে যাবে। কে বলতে পারে যে এই ঘটনার জের ধরে ওদের ছাড়াছাড়ি হয়ে যেতে পারে? আর এটাই হয়তো উচিত ছিল, কিন্তু আমি তো মা, আমাকে সব দিকেই ভাবতে হবে। আজ যদি বড় বৌমার সাথে বড় খোকার ছাড়াছাড়ি হয়ে যায়, বড় খোকা আবার বিয়ে করবে, বড় বৌমাও হয়তো বিয়ে করবে, কিন্তু আমার নাতি নাতনি দুটো, ওদের বাবা মায়ের ছাড়াছাড়ি হলে সবচেয়ে বাজে প্রভাব পড়বে ওদের ওপর। ওরা আর পাঁচটা বাচ্চার মতো হেসে খেলে বড় হতে পারবে না। শারীরিকভাবে না হোক মানসিকভাবে বাবা মাকে সারা জীবনের জন্য হারাবে। প্রতিটা পদে পদে ওদের লাঞ্ছনা সহ্য করতে হবে। মেয়েটা বড় হলে হয়তো ভালো ঘরে বিয়েও হবে না, মায়ের অতীত জেনে গেলে কেউ বিয়েও করতে চাইবে না। যা হবার তা তো হয়েই গেছে। এই ঘটনা জানাজানি হলে কারোর কিছুই হবে না, শুধু মাঝখান থেকে সারা জীবনের জন্য আমার নাতি নাতনি দুটো বাবা মাকে হারাবে। ওদের শৈশব নষ্ট হয়ে যাবে, জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকবে ওরা। আমি একজন মা হয়ে আরেকজন মায়ের কোল খালি করতে পারবো না। এত বড় অন্যায়ের কথা জানার পরও ওনাকে ছেড়ে দেবেন আপনি?
একটা মানুষের জন্য যদি তিনটে মানুষ ভালো থাকে তাহলে মাঝে মাঝে ছেড়ে দিতে হয়। একজনের জন্য তো আমি আর তিনটে জীবন নষ্ট করতে পারি না। আপনার ছেলের তো জানা উচিত তার বউয়ের আসল রূপ। কিছু কিছু তিক্ত সত্যি আড়ালে থাকাই ভালো। এটা অন্যায় আবদার মা, আপনি জেনে শুনে আপনার বড় ছেলেকে ঠকাচ্ছেন। ওর ঠকে যাওয়ার বিনিময়ে আমার নাতি নাতনি দুটো সুস্থ জীবন পাক, সুন্দর পরিবেশে বেড়ে উঠুক, ভালো থাকুক ওরা। তাছাড়া এখন থেকে বড় বৌমাকে আমি কড়া নজরে রাখবো। যদি আর কখনো এমন কিছু দেখি বা শুনি ভয় দেখাবো। আশা করি শুধরে যাবে। যার নয়ে শিক্ষা হয় না তাকে 90তেও শিক্ষা দিতে পারবেন না। একবার চেষ্টা করে দেখলে ক্ষতি কী? ওর কথা বলতে বলতে হিয়া স্কুল থেকে এসে পারমিতাকে ডাকতে লাগলো। রেখা চোখের জল মুছে বলল, যাও দিদিভাই চলে এসেছে। পারমিতা উঠে চলে গেল। হিয়া পারমিতাকে দেখে ছুটে এসে জড়িয়ে ধরল। গাল ফুলিয়ে বলল, আগামীকাল থেকে তুমি আমাকে স্কুলে নিয়ে যাবে মা, দাদু খুব পচা, আমাকে আইসক্রিম কিনে দেয়নি। পরেশবাবু হেসে ফেলল। হিয়ার গাল টেনে দিয়ে বলল, ওসব হাবি জাবি খেতে দিলেই ভালো, আর না দিলেই দাদু পচা না। পারমিতা হিয়াকে বুঝিয়ে বলল, দাদু তো তোমার ভালোর জন্য বারণ করছে মা, এগুলো খাওয়া ভালো না, বাইরে থাকে বাতাসে ধুলোবালি যায়, তাছাড়া কী সব কেমিক্যাল দিয়ে বানায় ঠাকুর জানে। তোমার আইসক্রিম খেতে ইচ্ছে করছে তো আমি বানিয়ে দেবো। হিয়া খুশি হলো খুব, উচ্ছ্বাস নিয়ে বলল, তুমি আইসক্রিম বানাতে পারো মা? পারমিতা হেসে ফেলল, বলল, পারি একটু একটু। তাহলে চলো এক্ষুনি বানিয়ে দেবে। এখন না শোনা, বিকালে বানাবো, আগে চলো স্নান করে নিই, তারপর ভাত ঘুম দেবে। পারমিতা হিয়াকে নিয়ে ঘরে চলে গেল। পিছন থেকে সেই দৃশ্য দেখে পরেশবাবুর দু চোখ বুজে জল চলে এলো। প্রণয় এতদিন একটা কাজের কাজ করেছে, মানুষ চিনতে ভুল করেনি প্রণয়। হিয়াও সত্যিকারের মা খুঁজে এনেছে। মেয়েটাকে দেখতে যেমন লক্ষ্মীমন্ত, কথাও বলে গুছিয়ে সুন্দর করে, আর মিশুকে খুব, না হলে হৈমন্তীর মাকে এত সম্মান দিয়ে কথা বলতো না। বিকালে হিয়ার আবদারে আইসক্রিম বানাতে গেল পারমিতা। হিয়াও পারমিতার পিছু পিছু ঘুরঘুর করছে। আইসক্রিম বানাতে যা লাগে এক ফাঁকে শ্বশুরকে দিয়ে বাজার থেকে আনিয়েছে। গরুর দুধটা অবশ্য ফ্রিজেই ছিল। হিয়ার কৌতূহলের শেষ নেই। আইসক্রিম কিভাবে বানায় খুব কৌতূহল নিয়ে দেখছে হিয়া। পারমিতার হাতে হাতে এটা সেটা এগিয়ে দিচ্ছে। হিয়া ছোট মানুষ, কাজ করার ব্যাপক আগ্রহ। পারমিতা হিয়ার আগ্রহ নষ্ট করে না। এভাবে একটু একটু করে শিখবে, সব কিছুতে আগ্রহ থাকা ভালো। পারমিতা একটা কড়াইতে 1 লিটার গরুর দুধ ভালো করে জাল দিয়ে নিল। জাল দেওয়া দুধ নামিয়ে রেখে আবার কড়াইতে 1 কাপ পাউডার দুধ দিল।
আধা কাপ কনডেন্স মিল্ক দিল, পরিমাণ মতো চিনি দিল, রসের গুঁড়ো 2 চামচ দিয়ে আগে থেকে জাল করে রাখা দুধটা ঢেলে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিল। তারপর মিডিয়াম আঁচে জাল করে ঘন ঘন করে নিল। তারপর বাজার থেকে কিনে আনা ট্রপিক্যাল হোয়াইট ক্রিম 1 কাপ পরিমাণ মতো ভালো করে ফেটে নিল। তারপর জাল করা ঘন দুধের মিশ্রণটাতে ঠান্ডা করে নিয়ে ট্রপিক্যাল হোয়াইট ক্রিমের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা এয়ারটাইট আইসক্রিম বক্সে ঢেলে নিল। তারপর কিছু কিশমিশ, কাঠবাদাম কুচি, কাজু বাদাম কুচি আর বাক্সটা বন্ধ করে ভালো করে 10 থেকে 12 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিল। হিয়া বলল, আইসক্রিম হতে আর কতক্ষণ লাগবে মা? পারমিতা হিয়ার গাল টেনে বলল, আগামীকাল থেকেই খেতে পারবা সোনা। এত দেরি? একটু অপেক্ষা তো করতেই হবে। মা বলো হিয়ামণি, আজকে বাবার জন্মদিন। সত্যি? হ্যাঁ। তুমি জানলে কিভাবে? আমার মনে আছে। তাছাড়া দাদু আসার সময় বাবার জন্য কেক অর্ডার দিয়ে এসছে। প্রতি বছর কেক কেটে দাদু আর আমি বাবার জন্মদিন সেলিব্রেট করি। তা আমাকে আগে বলনি কেন সেনা? আমি তো ভেবেছি তুমি জানো। পারমিতা কিছু বলতে গিয়েও থেমে গেল। বলল, উফ, আমার তো মনে নেই। আচ্ছা শোনা, তোমার বাবার পছন্দের খাবার কি বলো তো? বিরিয়ানি। কেন তুমি জানো না? জানি তো। তাহলে জিজ্ঞেস করলে যে? দেখলাম তোমার মনে আছে কিনা। হিয়া হাসল। পারমিতা ঘড়ি দেখলো বিকেল 5টা বাজে। প্রণয় আসবে আরও 5-6 ঘন্টা পরে। যা করার এখনই করতে হবে। ইস, আগে জানলে ভালো হতো। পারমিতা ফ্রিজ থেকে মাংস দুধ বের করে জলে ভেজাতে দিল। ঘরে পোলাও চাল বিরিয়ানির মশলা নেই, শেষ হয়ে গেছে। পারমিতা কাজের মাসিকে দিয়ে আনিয়ে নিল। হিয়া বলল, বাবার জন্মদিন বড় করে সেলিব্রেট করবে নাকি মাও? বড় করে বলতে তোমার বাবার পছন্দের খাবার রান্না করব, তারপর সবাই একসাথে বসে খাবো, খুব মজা হবে। পারমিতা নিজের হাতে বিরিয়ানি পায়েস রান্না করলো। ডিম সেদ্ধ করে হালকা নুন হলুদে ভেজে নিল। আর কিছু রান্না করার ইচ্ছে ছিল, ঘরটাও তো সাজাতে হবে। সময়ের অভাবে আর রান্না করা হলো না। ওদের ঘরটা সুন্দর করে গুছিয়ে ফেলল। বড় জন্মদিনের ব্যানারটা নিয়ে বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়ে ফেলল। তারপর ট্রি টেবিলের ওপর কেক রেখে কেকের চারপাশে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে সুন্দর করে সাজিয়ে ফেলল। তারপর হিয়াকে রেডি করিয়ে দিয়ে নিজেও রেডি হয়ে নিল পারমিতা। সবই তো হলো, এখন কি গিফট দেওয়া যায় তাই তো বুঝতে পারছি না পারমিতা। অবশ্য একটা ফুলের বুকে কিনে আনিয়েছে, পারমিতার কাছে তো টাকা নেই। প্রণয় যা দিয়েছিল তা তো আজকে টুকিটাকি জিনিসপত্র কিনতে কিনতেই টাকাগুলো খরচ হয়ে গেল।
পারমিতা আর প্রণয়ের জন্য অপেক্ষা করতে লাগলো হিয়া। আজ রাত 10টার পরে ফিরে এলো প্রণয়। পাপাকে দেখে হিয়ার মুখে হাসি ফুটে উঠল। মা মেয়েকে এত রাতে সাজুগুজু করে বসে থাকতে দেখে প্রণয় পারমিতাকে শুনিয়ে হিয়াকে বলল, আজ কোনো স্পেশাল দিন নাকি মা? হ্যাঁ পাপা, খুব স্পেশাল দিন। পাপার কানে কানে বলো আজকে কি? এক্ষুনি বলা যাবে না পাপা, আগে গিয়ে স্নান করে নতুন পোশাক পরে এসো। আমাকেও নতুন জামা পরতে হবে। হ্যাঁ পাপা। প্রণয় ঘরে যেতে নিল। হিয়া পেছন থেকে প্রণয়ের হাত ধরে বলল, কোথায় যাচ্ছ? ঘরে যাব মা। এখন ঘরে যাওয়া যাবে না, ওই বাথরুমে তোমার জামা কাপড় রাখা আছে, দ্রুত স্নান করে আসো। কি ব্যাপার বলো তো পারমিতা? পারমিতা মুখের হাসি টেনে বলল, সব কিছুতে এত কৌতূহল ভালো না, মেয়ে যা বলছে তাই শোনো। প্রণয় বাথরুমে গিয়ে স্নান সেরে নতুন পোশাক পরে এলো। ড্রয়িং রুমে বসতে বসতে বলল, বিরিয়ানির ঘ্রাণ পাচ্ছি, আজ বাড়িতে বিরিয়ানি রান্না হয়েছে নাকি? খেতে দাও, খুব খিদে লেগেছে। হিয়া বাবার এক হাত টেনে ধরল, বলল, একটু পর আমরা সবাই একসাথে বসে খাবো পাপা, তার আগে ঘরে চলো, দাদু তোমার জন্য অপেক্ষা করছে। প্রণয় হিয়াকে কোলে তুলে নিল, এক হাত দিয়ে পারমিতার হাতখানা আলতো করে ধরলো, তারপর দুজনকে নিয়ে সিঁড়ি দিয়ে ঘরে চলে গেল। ঘরে গিয়ে প্রণয় বাকরুদ্ধ হয়ে গেল। হিয়া বলল, হ্যাপি বার্থডে পাপা। রোগী দেখার চক্করে আমার তো মাথা থেকেই বেরিয়ে গিয়েছিল যে আজ আমার জন্মদিন। মা সব কিছু করেছে। প্রণয়ের ভালো লাগছে খুব, এই মেয়েটার কতভাবে প্রণয়কে মুগ্ধ করবে। প্রণয় হিয়াকে কোল থেকে নামিয়ে দিয়ে বাবার পায়ে হাত দিয়ে প্রণাম করল। পরেশবাবুর ছেলের মাথায় হাত রাখল, বলে, আমি তোমাকে মন ভরে আশীর্বাদ করি, সুখী হও জীবনে। পারমিতা রেখাকে ডেকে নিয়ে এলো। কাজের মাসি দুজনকে ডাকলো, সবার সামনে কেক কাটলো প্রণয়। এক টুকরো কাটা কেক উঠিয়ে প্রথমে নিজের বাবাকে খাইয়ে দিল, তারপর হিয়াকে ও পারমিতাকে খাইয়ে দিল। রেখাকেও কাজের মাসি দুজনকে কেক খাইয়ে দিল প্রণয়। প্রণয়কেও সবাই কেক খাইয়ে দিল। তারপর সবাই একসাথে খেতে বসলো। এমন করে জন্মদিন পালন করা হতো সেই ছোটবেলা। মা ঘরোয়াভাবে আয়োজন করত, প্রণয়ের পছন্দের সব খাবার নিজের হাতে রান্না করতো মা। কী যে আনন্দ হতো। ওদের বিয়ের পর হৈমন্তী আরও বাইরে খেত, ওখানে কেক কাটতো। হৈমন্তী মারা যাওয়ার পর বাবা শুধু একটা কেক কিনে এনে প্রণয়কে দিয়ে কাটাতো। অনেকগুলো বছর পর সেই ছোটবেলার মতো আনন্দ হচ্ছে। কী যে ভালো লাগছে প্রণয়ের বলার মতো না। সবাই গিফট দিয়েছে প্রণয়কে, কাজের মাসি দুজনও গিফট দিয়েছে। একজন কলম দিয়েছে, আর একজন একটা বাক্সে করে কি দিয়েছে এখনও দেখেনি। গিফট ছোট হোক কিংবা বড়, গিফট পেতে কার না ভালো লাগে।
হিয়ার আগেই ঘুমানোর অভ্যাস। আজ বাবার জন্মদিন পালন করার জন্য অনেক কষ্টে জেগেছিল মেয়েটা। খাওয়ার সময় ঘুমে দু চোখ বুজে আসছিল। কোনো মতে খাওয়া শেষ করে সোফায় গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছে হিয়া। প্রণয় খাওয়া শেষ করে হাত মুখ ধুয়ে এসে মেয়েকে কোলে তুলে নিল। পারমিতা ইশারায় কাছে ডেকে বলল, ধন্যবাদ পারমিতা, আমি ভাবতেই পারিনি আমার রাতটা আজ এত সুন্দর করে দেবে। সারাদিনের ক্লান্তি দূর হয়ে মনে খুব প্রশান্তি অনুভব করছি। সবাই গিফট দিল, তুমি তো কিছু দিলে না আমাকে। প্রণয় ইচ্ছে করেই কথাটা বলল। পারমিতার মনটা খারাপ হয়ে গেল। প্রণয় গাঢ় কণ্ঠে ফিসফিস করে বলল, মন খারাপের কিছু নেই, দ্রুত কাজ শেষ করে ঘরে চলে এসো। আমার গিফট আজ তোমার কাছ থেকেই চেয়ে নেব, না দিলে কিন্তু জোর করে আদায় করে নেব। প্রণয়ের কণ্ঠে আবেগ, চোখে একরাশ মুগ্ধতা। পারমিতার গা শিরশির করে উঠল। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে। আজকের পর্বটা একটু ছোট হলেও আগামীকাল থেকে বড় করে পর্ব দেবো।